ধ্যাৎ।
হায় রে, রক্ত ঝরে আমার, বিরক্ত হইতেছেন উনি।
কে?
আমি গাছ।
গাছ?
আমরা গাছ তোমাদের কত উপকার করি, আমাদের ফল ফসল খাইয়া তোমরা বাইচা আছো, তাও কেন আমাদের এত কষ্ট দাও? তোমরা তার কাটা প্যারেক দা কুড়াল দিয়ে আমাদের ক্ষত বিক্ষত করো, মন চাইলেই মাইরা ফেলো। এই যে মহামারীতে তোমরা অক্সিজেনের অভাবে ছিলা এবং এখনো আছো, তবুও তোমাদের বিবেক কাজ করে না। এখন তুমি আসলে আমার ছায়া বিশ্রাম নিতে, অথচ অথচ নিজ হাতেই আমার আঘাত করলা।
সামান্য কষ বাইর হইছে, হের লিগে তুমি আমার এত কথা শুনাইলা?
সামান্য তোমার হাতের দা দিয়া তোমার শরীর থেকে সামান্য রক্ত বের করে দেখো তো কেমন লাগে তোমার। শোনো, আমার কষ্ট অনুভব করতে হইব না, তোমাদের নিজেদের স্বার্থে আমারে কষ্ট দিও না দয়া কইরা।